কার্তিক ঠাকুর দিয়ে গেছে তো। কি বলবো?
নিয়ে এসো দেখি, খোলো দিন দেখি কারা কি করে গেল, ঠাকুর ঘরে রেখে এসো।
সুরন্দা কলা কটা দিয়েছো? আচ্ছা, ও সবার জন্য এনেছে। এ হে হায় হায়, শুধু একা নিয়ে চলে গেল। সাথী সাথী সাথী,
হুম,
ওঠো, বাইরে চকলেট বাজি ফুটিয়ে কে গেছে, ওঠো তাড়াতাড়ি ওঠো, ওঠো ওঠো ওঠো, মার ডাকো তো দেখি, আসো।
কি হয়েছে?
আরে আসো আসো, কই
কি হলো?
জলদি আসো।
একবার ঘুম পড়লে
ও মা, মা ওঠো, আসো,
ও কেন কি হয়েছে?
বাইরে চকলেট বাজি ফুটিয়ে গেছে, এসো দিয়ে এসো,
কারা
আলো জ্বালাও দেখি।
বাইরে?
এই যে,
ওই জন্য মনে হয় বাজি ফুটিয়ে গেছে। সবে একটু যেই ঘরের দরজাটা বন্ধ করে খেতে পারেনি, অমনি কার্তিক দিয়ে গেছে।
হুম,
ও মা, কার্তিক ঠাকুর দিয়ে গেছে তো।
ও নিয়ে এসো, তুলে নিয়ে এসো,
কি বলবো?
নিয়ে এসো দেখি, খোলো দিন দেখি কারা কি করে গেল, ঠাকুর ঘরে রেখে এসো। দেখি ঠাকুর ঘরে রাখ পা দাও দেখি, আমার কাছে দাও দিন দেখি কি।
ঠাকুর ঘরে রেখে দিই।
ধরো দেখি, এটা কি একদিন বিপ্লব?
সাথীটাতে দাও
হ্যাঁ কার্তিক।
দেখি, একটু মুখটা একটু মুখটা একটু দেখাই, ঘোরো।
মা এটা কি লিখেছে?
বাহ, শালা বেটা অন্ধকারে এসে দাঁড়িয়ে গেছে না?
আচ্ছা,
হ্যাঁ, কি লিখেছে? কারা
চিঠিটা পড়ো দেখি কি লিখেছে।
আচ্ছা তুমি পড়ো না বাবা, অনেকটা লিখেছে। এধারে আবার খাবারের লিস্ট টিস্ট করেছো বাবা,
আচ্ছা দাও দেখি, দিয়ে আসো না
দাও ঠাকুর ঘর বন্ধ করে দাও।
মা, তুমি শুয়ে পড়ো।
তোরা গুছিয়ে
সারাদিনে বিভিন্ন রকম কাজকর্মের পরেও আমারও কিছু কাজ থাকে, যেটা ভিডিও এডিটিং, সোশ্যাল মিডিয়ার কিছু কাজ থাকে। আপনারা যারা এই ধরনের কাজগুলো করেন তারা নিশ্চয়ই অভ্যস্ত। বাড়িতে সকলে ঘুমিয়ে পড়েছিল, আমি কাজ করছিলাম, হঠাৎ চকলেটের আওয়াজ, মানে চকলেট বাজি ফোটালে যে আওয়াজটা, সেটা কানে এলো। আমি প্রথমে আন্দাজ করতে পেরেছিলাম এবং সাথীকে ডেকে তুললাম, মাকে ডেকে তুললাম। বাবা এই ঘরে আছে, উন্মেষ উপরে আছে। তো সব জায়গায় যেটা হয় আমাদেরও সেটা ব্যতিক্রম না। কার্তিক দিয়েছে, আর তার সঙ্গে একটা ভীষণ বড় চিঠি, চিঠিতে যেটা লেখা আছে আমি একবার পড়েছি, ঠিক আছে। তো আমার মনে হলো যে এটা খুবই ইন্টারেস্টিং, একটু আপনাদেরকেও জানাই কি লিখেছে। মা, আমি বাইরে দাঁড়িয়ে, ঘরে নাও আমাকে, খেলনা দোলনা বই খাতা আনতে দাও বাবাকে, কাল সন্ধ্যায় সবাইকে ডেকে খাওয়াবে পেট পুড়ে, আর ঠাম্মা পিসি এলে তাদের হাতে এক হাজার এক টাকা দেবে মুড়ে। এটা হচ্ছে একটা কবিতা ছন্দ। তারপরে যেটা লিখেছে, বাবা বিপ্লব, মানে আমি অনেক কষ্টে নিজের বাড়ির ঠিকানা খুঁজে পেলাম। আচ্ছা, মানে কষ্ট করে কষ্ট করে খুঁজে পেয়েছে। ঠাম্মা পিসিদের সহযোগিতায়, আচ্ছা মানে যারা দিয়ে গেছে ওদের সাহায্যে আর কি এসছে। আমি বালিখালের রাস্তায় ঘুরছিলাম, তারপর এই ঠাম্মা পিসিগুলোর সাথে দেখা। হঠাৎ ঠাম্মা পিসিকে দেখে মনে হলো চেনা চেনা চেনা। তারপরে দেখি পিঙ্কি পিসি ও তার সাথে, হ্যাঁ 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 পিঙ্কি তোমার ধরা আছে, থামো।
ও পিঙ্কি পিসি, আমু পিঙ্কি পিসি, হ্যাঁ ঠিক আছে পিঙ্কি পিসি।
পিঙ্কি পিসি ও তার সাথে সব কাকা পিসি, আচ্ছা ওরা সবাই একসঙ্গে, এদের সঙ্গে দেখা হয়েছে। ওরা নিজেরা দায়িত্ব নিয়ে আমার নিজের বাড়িতে পৌঁছে দিল,
পথ হারিয়ে যেত তো, তা পিঙ্কি পিঙ্কির খুব চেনা রাস্তা।
তাই পিঙ্কির দায়িত্ব পড়েছে। হ্যাঁ, আমি মা নিজের ইচ্ছায় বাড়িতে এসেছি, আর ওরা আমাকে অনেক কিছু কিনে খাইয়েছে। ওরা খুব ভালো মা, ওই পিসিদের গালিগালাজ করবে না। আচ্ছা ঠিক আছে, গালিগালাজ করবো না। তাদেরকে টাকা পয়সা দেবে আর ভালো করে পেট পুড়ে খাওয়াবে, ঠিক আছে বাবা? আচ্ছা, কোনো কিছু কম যেন না হয়। আচ্ছা, যে সমস্ত পিসি ঠাকুমারা এই দলে ছিল তাদের একটা লিস্ট আছে। পিঙ্কি, টিনা, সুস্মিতা, বর্ষা, তৃপ্তি, আবার বর্ষা, দীক্ষা, তুতু, গুড্ডু, জনি, কিশোর, আর তিনজন একটু সিনিয়র পার্সনের নাম আবার নাম লিখে কেটে দিয়েছে। ইতি তোমাদের আদরের কার্তিক। খাবারের মেনুটাও খুবই ইন্টারেস্টিং। খাবারের list: chocolate, biryani, phuchka, chips, momo, pakora, chowmein, ghugni, roll, ice cream.
অল্প কিছু লিখলাম, খুশি মনে দিও। আচ্ছা, খুশি মনে দেওয়ার একটা পরিকল্পনা আমাদের মাথায় থাকলো। তোমাদের যারা যারা ঠাম্মা পিসিদের দলে আছো তাদেরকে গালিগালাজ করতে বারণ আছে, সুতরাং গালিগালাজ একেবারে করা উচিত হবে না। না মা, তুমি এখন শোনি তো? না,
না, পিঙ্কি পিসি আছে না, পিঙ্কি পিসি দেখি
এখন পরিকল্পনা করো কিভাবে কি করা যায়।
কিভাবে বলতে, গত বছর কার্তিক দিয়ে গেছে, পূজা করেছি, ওদের অনেক আবদার, আমার সাধ্য মতো নাই পূরণ করেছি।
হুম হুম
তা এবার আবার যখন আনন্দপুর দিয়ে গেছে আমি খুব খুশি হয়েছি, এরা আমাদের বাড়িতে দিলেও খুশি হয়।
হুম হুম
তা এবছর তো আমরা দুজনই অসুস্থ, তা আমার ঘরে কার্তিক গেলে আমি আবার এদের মন খুশি করব, এটা একটুখানি বিরতি মতো রাখছি।
হুম Good night.
চিঠিটা খুব ইন্টারেস্টিং না মা?
হ্যাঁ, আমার পিঙ্কি পিসি আছে তো, পিঙ্কি পিসি বালি রাস্তাঘাট চিনি নেই কার্তিকের, বলা যায় না, বালি খালে খালটা খুব বড়, রাস্তায় কোথায় কি করে পুড়ে যায় কি পথ ভুলে যায়, খুব দায়িত্ব নিয়েছে আমার পিঙ্কি পিসি বালিশ।
বরং আমরা খুবই আনন্দ পেলাম, খুবই খুশি হলাম। আমরা এই বিষয়টাকে মাথায় রাখবো। আর সেই সঙ্গে সঙ্গে সকল দর্শক বন্ধুর সঙ্গে কথা হবে আগামীকাল সকালবেলা।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো সেই সঙ্গে সঙ্গে একটা নতুন ভিডিও তো শুরু করব, তার আগে বলে রাখি শীতের আমেজ পড়া মাত্রই আমাদের সেইভাবে এখনও শীতের সবজি মানে ওলকপি ফুলকপি এগুলো এখনও চাষ হয়নি। আলু চাষ করব বলে আমরা মন স্থির করেছিলাম, যার কারণে শীতের সবজি বলতে আমরা এখন আলু যে চাষ করব তার প্রস্তুতি আপনারা দেখছেন, আর একেবারে শেষ পর্যায়ে প্রায় চলে এসেছি। তো সম্পূর্ণ পর্বটি আপনার সাথে থাকুন, আশা করব আপনাদের ভালো লাগবে, কত স্কিপ না করে দেখতে থাকুন।
চা খাই নেই।
মা ভালো আছো তো মা?
হুম হুম।
তুমি ভিডিও করছো আমাদের?
নমস্কার দর্শক বন্ধু, আপনাদের আমাদের আলু বাগান চাষ করানো দেখানো হয়েছিল। আজ আলু রোয়া হবে, সার দেওয়া চলছে। অনিমেষ বিপ্লব দুই ভাই মাঠে সার দিচ্ছে, এরপরে জল দেবে, আলু বসাবে, সবটাই আপনারা দেখবেন।
আলুর জন্য পিলি কাটা হয়েছিল প্রথমে, তারপর এই যে গ্যাপগুলো, এই গ্যাপে দেখুন সকালে উঠেই কিন্তু সার দিয়ে দিয়েছে। এই সার দিয়ে দেওয়ার পরে আবার এই যে সেই জায়গাগুলোতে এই যে হালকা হালকা করে জল দিয়ে দিচ্ছে এখন দুই ভাই। এই যে পাইপটা অনেকটা বড় যেহেতু একজনে দেওয়া যাচ্ছে না, একজন জল দিচ্ছে আর একজনকেই ধরে রাখতে হচ্ছে কিন্তু। ওই যে এখন বাবা আর বাবা ছোট ছেলে দুজনে মিলে কিন্তু জলটা দিচ্ছে। আর যে শাড়িটা দেখা যাচ্ছে ওই শাড়িটা পুরো জল দিয়ে কমপ্লিট করবে, তারপরে ওখানে কিন্তু আলু রোয়া হবে। আর এ পাশটায় কিন্তু এখন জল দেবে না, যখন আবার আলু রোবে তার আগে জল দিয়ে আবার আলু রুতে হবে। আর এই যে এদিকে রোয়ার জন্য যে আলুগুলো নেওয়া হয়েছে সেগুলোর কিন্তু অঙ্কুরোদ্গম বেরিয়ে গেছে। মা সেগুলোকে দেখে দেখে কাটছে, দুটো ভাগ করে করে কাটছো না মা?
হুম।
আর এদিকে এই যে অঙ্কুরোদ্গমগুলো দেখা যাচ্ছে এগুলোকে আমাদের এখানে আলুর চোখ বলা হয়। সেগুলো দেখে দেখেই কিন্তু মা বেশ সাইজ করে কেটে আবার এই হাঁড়ির মধ্যে গোবর জল আছে, সেই গোবর জলে কিন্তু ভিজিয়ে রাখছে।
বা ছুটির দিন, বুঝতে পারছ?
গোবর জলে ভেজানো আলুগুলো ভাই একটা পাত্রে তুলে নিচ্ছে।
খালি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল বানান করে করে লিখে দাও এটা।
এবার এগুলো কিন্তু ওই জল দিয়ে ভেজানো মাটিতে কিন্তু রোয়া হবে। এই যে এইভাবে কিন্তু আলুগুলোকে রোয়া হবে। আলু রোয়ার কাজ শুরু হয়ে গেছে, আর বাবা কিন্তু দাঁড়িয়ে পুরো বিষয়টা ভালো করে দেখে নিচ্ছে ঠিকঠাক হচ্ছে কিনা। ভাই কিছুটা তুলে নিয়ে রোয়ার কাজ শুরু করে দিয়েছে। এবার ভাইয়ের দাদা আর কিছুটা তুলে নিচ্ছে আরও একটা পাত্রে নিয়ে কিন্তু এবার রোয়ার কাজটা শুরু করে দিয়ে। তো এখন এক ভাই ওই মাথা থেকে রুচ্ছে, আর এক ভাই কিন্তু এই মাথা থেকে রোয়া দিয়েছে। এই যে
আছে না, এরকম ছোটো ছোটো করে ধরে ধরে দেওয়া, যেন কলা ভাঙে না, আর বড় মাটি এরকম পাশে সরিয়ে দেওয়া, দিয়ে আস্তে আস্তে এরকম করে করে পাশে টেনে দেওয়া।
হ্যাঁ, বড় ডালা পড়লে তো তুলে দিতে হবে জলে।
এইদিকে তো আমি কিরম দিয়েছি, এই এইভাবে
হুম হুম।
দেখে নিচ্ছে।
ওই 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 বেশি দিতে হবে, ও ও ও খুব একটা বেশি না, হালকা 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 কোনো রকম আলুটা ঢাকলে হয়ে যাবে। হ্যাঁ।
একটি বেড আলু বসানো হয়ে গেছে, এখন আমরা আরও একটি বেডে জল দিচ্ছি। এটা জল দিয়ে সঙ্গে সঙ্গে আলুটা রুলে ভালো হয়, তো সেই কাজটাই এখন হচ্ছে। এদিকটাতে এরকমভাবে সার দেওয়া আছে, সারের উপরে জল পড়বে, ভিজে থাকা অবস্থায় আলুগুলোকে রোপণ করতে হবে। তো সেই প্রক্রিয়াই এখন চলছে। এরপরে আরও একটা কাজ আছে, এই পুরো জায়গাটাকে কিন্তু খড় দিয়ে ঢেকে দিতে হবে।
ওই যে পেছনের এক খণ্ড রোয়া হয়ে গেছে, আর এদিকের যে এক খণ্ড ছিল সেটা কিন্তু অর্ধেকটা রোয়া হয়ে গেছে, আর অর্ধেকটা আবার জল দিয়ে কিন্তু আলু রোয়ার কাজ চলছে এখনো। আলুর বীজ রোয়া হয়ে গেছে, এখন সেগুলোকে খড় চাপা দেওয়া হবে। তাই বিপ্লববাবু এসছে। সেই যে আমাদের গাদাটা অনেকটা ভেঙে চুরেও গেছে ঝড় বৃষ্টিতে, তারপর ছাগলের জন্য বার করে নেওয়া হয়ে গেছে, ছোটও হয়ে গেছে। তো এর মধ্যে থেকে কিছু খড় নিয়ে নেব, যেগুলো আমরা রোয়া আলুর উপরে চাপা দেবো। একটা লম্বা শাড়ি পেতে দেওয়া হয়েছে, তার উপরে খড়গুলো রাখা হচ্ছে, আর একটা বোঝা করা হবে। তো যাই হোক, কথা বলতে বলতে বিপ্লববাবুর এদিকে বোঝা বাঁধার মতো অবস্থায় চলে এসছে, এখন বোঝাটা বেঁধে নিচ্ছে, নিয়ে এবার যাব যেখানে আলু রোয়া হয়েছে সেখানে। ওই যে আলু রুইয়ে এই যে মাটি চাপা দেওয়া হয়েছে, তার উপরে কিন্তু খড়গুলো এই যে দেওয়া হবে, ভাই দিচ্ছে।
হুম কেন ওই ব্যাগটা বড় আছে তো খুলে যাবে, তো লাগলে দেওয়া।
আলুগুলো রোয়ার পরে মাটি দিয়ে হালকা করে তার উপরে কিন্তু এই যে একটা খড় বিছিয়ে দেওয়া হচ্ছে। আর বিপ্লববাবু খড়গুলো বোঝা বেঁধে বেঁধে এখানে এনে দিচ্ছে, ভাই সেগুলোকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। আর মা ওই যে বাঁশ গাছতলায় বসে আছে, মা কিন্তু ওদেরকে বলে দিচ্ছে কতটা কি পরিমাণে লাগবে আর কোথায় কোথায় কম বেশি হচ্ছে সেটা। চলো।
হাওয়া হচ্ছে বলো।
হুম, ঠান্ডা লাগছে। দিলাম এইখানটা। এস খড় ছড়াতে ডাক এদের। এসো এসো, খড় ছড়াবো, এসো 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 এসো। হ্যাঁ, ওই এই গাছটাতেই থাকে। প্রিয় দর্শক বন্ধু, দুপুরবেলা সেই তিনজন, এই তিনজনকে আপনারা অনেকবার দেখেছেন, এই দুজন আর এই গাছে একজন বসে আছে। তো তিনজন এসেছে, দেখা যাক একজন আর একজনের গায়ে উকুন বেছে দিচ্ছে। যেতে পারবে মনে হচ্ছে? আচ্ছা, শুয়ে পড়ছে।
কি করবো?
একজন শুয়ে পড়েছে আর একজন ওর গায়ে চুলকে দিচ্ছে, উকুন বেছে দিচ্ছে, ট্রিটমেন্ট করছে। হ্যাঁ, গাছে একজন আছে।
আমি যাব তো বাড়ি।
এই যে এবারে দেখ, হ্যাঁ সুরন্দা কলা কটা দিয়েছো? আচ্ছা, ও সবার জন্য এনেছে। এ হে হায় হায়, শুধু একা নিয়ে চলে গেল।
ওই জোড়া কলা দিচ্ছে কেন?
এইবার এইবার কি?
ওই আটি কলা খাবে?
হ্যাঁ হ্যাঁ, এ আর কলা নিয়ে কলা নিয়ে আয়। সুশান্ত দা কলা দিয়ে গেছে। এ সবার আগে খেয়েছে, ইয়ে মনে হয় লিডার মতো আছে, বুঝলি অনিমেষ? এ হচ্ছে লিডারশিপ করছে, সবাইকে খেতে দিচ্ছে, নিজে খাচ্ছে না। সুশান্ত দা এ এখানে চুপচাপ বসে আছে, খাচ্ছে না। আর এ এদিকে একটা কলা না দুটো কলা পেয়েছে, সুশান্ত দা আরও আনতে যাচ্ছে।
চারটি কলা, জোড়া কলা।
তা এ একদম পায়নি, এ এ একদম পায়নি,
ও ঠিক আছে, কোনো কিচ্ছু হয়নি।
তাই খাবে। দেখুন সাইড দিয়ে যাচ্ছে, এ কিন্তু কিছু বলছে না। দেখা যাক, না কিছু বললো না। ওদেরকে ডিস্টার্ব করলে ও আক্রমণ করবে। এরা দুজনে কলা খাচ্ছে এদিকে, আর এদিকে ইয়ে একজন বসে বসে কলা খাচ্ছে।
ওই যে আলুরও হয়ে গেছে, যতদূর খড় দেখা যাচ্ছে অতদূর পর্যন্ত আলুরও হয়ে গেছে। ওদিকে ভাই রসুনের জন্য পিলি কাটছে। আর এই যে এই মাটিটাতে কিন্তু কিছুটা রসুন আর অন্যান্য কিছু শাকসবজি দেওয়া হবে, রসুন রোপণ করা হবে। তাই বাবা একদিকে বসে রসুন ছাড়াচ্ছে, অন্যদিকে মা কিন্তু বসে রসুন ছাড়াচ্ছে। রসুনের ছাড়িয়ে কগুলোকে কিন্তু এই যে জলের মধ্যে দিয়ে ভিজিয়ে রাখছে, আর যেগুলো নেওয়া যাবে না সেগুলো কিন্তু আলাদা করে প্লাস্টিকের উপর রেখে দিচ্ছে।
সব ভিতরে ভালো করে রেখে দাও।
এই যে দেখুন পিলি কাটা হচ্ছে, সেই পিলির জন্য কিন্তু এই যে ওদিকে দড়ির মাথায় এক প্রান্ত খোঁটা আর এদিকে একটা খোঁটা। এই যে পিলি কাটা হচ্ছে, কিন্তু কিন্তু পিলি কাটা হয়েছে। এই যে পিলিতে একটু একটু করে কিন্তু জল দেওয়া হচ্ছে, ঠিক আলু রোয়া হয়েছিল যেমন ভাবে তেমন ভাবে। এই যে
ধরো মানব আর এরটাই দিয়েছি, লক্ষ্মীরটা মানবেরটা দিয়েছি, আর দশমীতে এইটা দিয়েছে। আর এদের যে যার হুম তো সরাসরি আমি করে দিচ্ছি, কিন্তু বাবার এখান নাম্বার ফোনটা কিন্তু দিতে পারবো বলে মনে হয়।
আর ওই যে ওদিকে কিন্তু বাচ্চারা পড়তে চলে এসছে। এই যে সেই পিলির মধ্যে জল দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু এই যে পরপর কিন্তু রসুন রোয়া হয়েছে। এখানে রসুনগুলো রোয়া হয়ে গেছে। এবার আস্তে আস্তে কিন্তু এই যে একটুখানি একটা জায়গায় খড় চাপা দেওয়া হয়েছে, এরকম খড় এনে আবার কিন্তু ওই আলুর মতো করে ঠিক খড় চাপা দিয়ে দিতে হবে। পুরো এই যে ভেজা ভেজা যে জায়গাটা, এটা কিন্তু সবটাই রসুন চাষ হয়েছে। আর সবে এক বোঝা আনা হয়েছে, এনে এই এক কোণে একটুখানি হয়েছে। এবার পুরো যে রসুনটা চাষ হয়েছে সবটাই কিন্তু এইভাবে ঢেকে দেওয়া হবে।
আলু রোয়ার সময় আমি খড় বহন করে নিয়ে গিয়েছিলাম, আর রসুন রোপণের সময় অনিমেষ আর বাবা দুজনে একসঙ্গে খড় বহনের কাজ করে চলেছে। বাবা মূলত গুছিয়ে কোন খড়গুলো দিলে হয় সেগুলো দিচ্ছে। রসুনের ক্ষেত্রে অপেক্ষাকৃত একটু ছোট এবং পচা, যেটা সার হিসেবে কাজে লাগবে সেই খড়টাই মূলত দিলে রসুনের চাষের ক্ষেত্রে বেশ ভালো। চারিদিকে সবাই কিছু না কিছু কাজ করছেন, তার মাঝখানে মা একটা আলাদা রকমের কাজ করছে মাটি দিয়ে। এটা হচ্ছে কি নাম গো মা এটার?
আরে দুটো উনুন তো একসঙ্গে, ধরো ভাত তরকারি হয়ে গেল, লাস্টে একটা কিছু রান্না করতে আসে, আর একটা উনুনে রান্নার দরকার নেই, সে উনুনে জাল বেরিয়ে যাবে,
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তাই ওই মুখটা এটা দিয়ে চাপা দিতে হবে।
আচ্ছা, তো বানাও তাহলে।
হ্যাঁ
এটাও অনেকটা ঢাল টাইপের, বুঝলেন, যেটা যুদ্ধক্ষেত্রে আপনারা দেখেন না, ওই ঢালের মতো ধরে আর আগুনটাকে আটকানোর জন্যই পদ্ধতি। নিশ্চয়ই এটা শুকিয়ে গেলে এটার ব্যবহার আপনাদেরকে আরও একবার দেখানো হবে।
তো বন্ধুরা, আজকের পর্বটা আপাতত এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীকে জানাই অনেক অনেক ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।